Welcome to my channel Blog with Nusrat. সবাই একটু দেখে নেবেন আমার ছাদ বাগানের গাছগুলো কতটা সুন্দর, কি পরিমাণ বেগুন ধরেছে। দেখেন জোড়া জোড়া বেগুন একটি গাছে। এরকমভাবে অনেক রকম গাছ বোনা হয়েছে এখানে। বেগুন গাছ তো অনেকগুলো, সাদা বেগুন, কালো বেগুন, তারপর টমেটো গাছ, মরিচ গাছ, তারপর মিষ্টি লাউ, দেশি লাউ। কত সুন্দরভাবে আসলে ছাদ বাগানে মাটি থাকলেও আবাদ করা যায়। ছাদে প্রচুর পরিমাণ অনেক কিছু বোনা হয়েছে এবার, কারণ বারান্দায় তো এত কিছু গাছ লাগানো সম্ভব না। দেখেন জোড়া জোড়া টমেটো ধরেছে, টমেটো কিন্তু প্রচুর খাওয়া হয়েছে, তারপরেও কি পরিমাণ টমেটো ধরে আছে। আর এখানে যে টমেটো গাছ এই কয়েকটাই দেখতে পাচ্ছে তা না, ছাদে আরও কয়েকটা জায়গায় একদম মাটি দিয়ে টমেটো গাছ বোনা হয়েছে, সেগুলোতে ফুল ধরেছে। একটার পর একটা টমেটো ধরতেই থাকে গাছে জোড়া জোড়া, আর পেকে যায়, কিনা খাওয়ার দরকার হয় না। এইভাবে আপনারা সবাই ছাদ বাগানে রোপণ করে খেতে পারেন। আসলে বুদ্ধি থাকলে, পরিশ্রম করলে সব কিছুরই উপায় বের হয়ে যায়। কত সুন্দর আসলে গাছ কিন্তু একটা শখের জিনিস, শখ করে বোনা হয়। আর গাছ মনে হয় সন্তান যেরকম লালন পালন করে, গাছগুলোকে ওইভাবে লালন পালন করা হয়, একটা নেশার মতো হয়ে যায়। এই তো মরিচ গাছে মরিচ ধরেছে জোড়া জোড়া। এই যে কত সুন্দর একটি জানলা দেওয়া হয়েছে, জানলাতে কিন্তু লাউ গাছ বেয়ে গেছে, দেখেন লাউ ধরে গেছে। কতটা সুন্দর লাউ ঢেকে দেওয়া হয়েছে, কারণ পাখি লাউ টুকরিয়ে খেয়ে ফেলে, কি পাখি যেন গাছের পাতাও টুকরিয়ে খেয়ে ফেলে। যাই হোক, পাখি তো খাবেই, তারপরেও আমাদের সচেতনভাবে গাছের যত্ন নিতে হবে। এই তো আপনাদের কাছে কেমন লেগেছে অবশ্যই কমেন্ট করে কিন্তু জানাবেন, ভুলবেন না। আর আমার নিত্যদিনের কাজের প্রতিদিনের শিডিউল ভিডিও তো আমি দিতে যাচ্ছি, দোয়া করবেন আমার জন্য, আপনাদের পছন্দ মতো যেন আমি ভিডিও আপলোড করতে পারি। আর আমি কিছুদিন যাবৎ ভিডিও একদম থেমেছিলাম, টুকটাক রিল শুধু পোস্ট করেছি। যাই হোক, আমি এখন মনে করছি যে আমার নিত্যদিনের কাজের বড় ভিডিও আমি আপনাদের সাথে শেয়ার করার চেষ্টা করব। আপনারা সবাই আমার সাথে থাকবেন এবং আমার ছোট বড় যারা আছে তোমরা আমার সাথে থাকবা। তোমাদের অসংখ্য ধন্যবাদ আমার ভিডিও সুন্দরভাবে দেখে গঠনমূলক কমেন্ট করে যাবা। যাই।